রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ব্লগটা শুরু করা যাক। এখন প্রায় ওই বিকেল 4টে মতো বাজে। সবাই মিলে এক জায়গায় যখন বসি না, একসঙ্গে অনেক গল্প হয়। সবাই মিলে যখন একসঙ্গে গল্প করছিলাম, বনু তখন বলল, আজকে তো তোর কাজটা কম আছে, তাহলে আমাদের লাড্ডু সন্দেশকে একটু অঙ্গরাগ করতে শুরু করে দে, অনেকটা কাজ এগিয়ে যাবে। তোমরা তো সবাই জানো সামনেই জন্মাষ্টমী, এমনি তো এখন কাজের চাপ আছে, আর আজকে একটু কাজটাও কম আছে, সেই ফাঁকে শুরু করলাম আমাদের লাড্ডু সন্দেশের অঙ্গরাগ। প্রথমেই বললাম যে আমার আশেপাশে না সবাই বসে আছে, আর এই ফাঁকে না অনেক গল্প হচ্ছে। যে সাথে সাথে যদি সবাই মিলে একসঙ্গে গল্প করে না, কাজটা অনেকটা এগিয়ে যায়। হ্যাঁ, কিন্তু যখন আমি ভগবানের চোখ আঁকি তখন কিন্তু কারোর সঙ্গে কথা বলি না, মন দিয়ে তাদের চোখ এঁকে যায় একদম এক মনে। জানো তো, আমারও ছোটোবেলার থেকে গোপাল সেবা করার অনেক শখ ছিল, কিন্তু আমার ভাই কাউকে গোপালকে সেবা করতে দিত না। ভাই তো তখন ছোট ছিল, তখন কিন্তু ও ভাবতো যে ভগবানকে যে সেবা করবে সেই মনে হয় শুধু আশীর্বাদ পাবে। সেই লোভে আমাদেরকে আর সেবা করতে দিত না, নিজে একাই সেবা করতো। ওইটুকুনি ছেলে এত নিষ্ঠা ভরে সেবা করতো, দেখে না চোখ জুড়িয়ে যেত। ওর থেকেই তো কিছুটা গোপাল সেবা করা শেখা। আর মা যে কোনো তীর্থস্থানে গেলে আগেই বলতো, মা আমার জন্য আর একটা গোপাল এনে দিও তো। মা সে কি হাসতো যে সবাই বলে খাবার এনে দিতে, কিন্তু তুই একদম অন্যরকম। তোমাদের সবার প্রিয় লাড্ডু সোনা কিন্তু অঙ্গরাগ করতে বসে গেছে। আমাদের বাড়িতে কেউ আসলে সবার আগে কিন্তু গোপাল সোনাদের দিকে চোখ চলে যায়। সবার প্রথমে তো লাড্ডু সোনার দিকে আগেই চোখ চলে যায়। লাড্ডু সোনাকে দেখে জানো কি বলে, মনে হয় খুব রাগী, তাই না? আমি একটা কথাই বলি, হ্যাঁ আমার লাড্ডু সোনা একটু রাগী, কিন্তু তোমরা কি করে বুঝলে? সবাই তখন একটা কথাই বলে, দেখে কিন্তু ওকে তাই মনে হয় ও একটু রাগী রাগী। এটা কিন্তু সবাই ঠিকই বলে, আর আমারও তাই মনে হয়। আর আমি এটা সবসময় লক্ষ্য করে দেখেছি, আমার লাড্ডু সোনা কিন্তু একটুতেই রেগে যায়।
তোমাদের প্রিয় লাড্ডু সোনাকে যখন অঙ্গরাগ করতে বসি, সব সময় কিন্তু আমি একটা কথাই বলে থাকি, হে ভগবান, তুমি তোমার মনের মতো করে তোমার এই ছোট্ট ভক্তের হাত ধরে সাজুগুজু করে নাও। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সন্তান ভেবে কিংবা মা ভেবে ক্ষমা করে দিও। সত্যি কথা বলতে কি, আগে না খুব ভয় পেতাম অঙ্গরাগ করতে, এই ভয়টা কিন্তু এখন আর লাগে না। এখন খুব আনন্দ লাগে যখন আমি চোখ দিই। গোপাল সোনার অঙ্গরাগ করার মেন পার্ট হচ্ছে তার চোখ, সেটা কিন্তু অনেক ধৈর্য ধরে করতে হয়। জানো তো, আমার এই লাড্ডু সন্দেশের একটা ছোট্ট কাহিনী আছে, চলো ওটাও তোমাদের সাথে শেয়ার করি। একদিন হঠাৎ করে আমি একটা মন্দিরে গেছিলাম, সেই মন্দিরে একটা গোপাল সোনা বসেছিল, বেশ অনেকটা বড়। গোপাল সোনাটা দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ওকে কোলে করে নিয়ে একটু বসে থাকি। কিছুটা দেখতে ছিল সবার প্রিয় লাড্ডু সোনার মতো, কিন্তু সাহস আর হয়ে ওঠেনি যে ওকে কোলে নেবো। মানে একটু ভয় পাচ্ছিলাম যে যদি চাই কিছু বলে, ওই ভয়ে আর কিচ্ছুটি বলিনি, চুপটি করে মন্দির থেকে চলে এসেছিলাম। মনে মনে শুধু একটাই কথা ভাবছিলাম, হে প্রভু, তোমার খুব নেওয়ার ইচ্ছা ছিল আমার, কিন্তু তোমাকে আমি আর নিতে পারলাম না। কোনোদিনও যদি আমি গোপাল সেবা শুরু করি তখন আমি তোমার মতনই ওই একই রূপ নেব। বেশ কদিন এরকম করে চলছিল। হঠাৎ করে আমার কাছে বেশ খানিকটা টাকা চলে এলো। ওই টাকা দিয়ে জানো আমি কি ভেবেছিলাম? ভেবেছিলাম আমি একটা সেম ওরকমই গোপাল সোনা নেব। বললাম বাজারে, মানে এখন যে বাজারের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি ওই বাজারে, মানে নতুন বাজারে চলে গেলাম। নতুন বাজার, সেদিন ছিল বৃহস্পতিবার। কিন্তু ওই যে বলে ভগবান যখন আসে অনেক পরীক্ষা করে তারপরে সে ভক্তর কাছে আসে। টাকা যখন হাতে এলো ওই আনন্দে কিন্তু কি বার আমি আর না মনে করে চলে গেলাম বাজারে। রাস্তায় যখন বেরিয়ে গেছি বেশ অনেকটা পথ, তখন কিন্তু কয়েকজন বলল তুমি কোথায় যাবে? আমি তখন জিজ্ঞেস করলাম নতুন বাজার। বললো নতুন বাজার তো আজকে বন্ধ থাকে।
ওটা শুনে কিন্তু আমি একদমই পিছনে হাঁটিনি, বেরিয়েছি যতক্ষণ গোপাল সোনা নিয়েই বাড়িতে যাব আজ। আমাদের বাড়ির থেকে নতুন বাজার যেতে বেশ অনেকটা, প্রায় 2.5 ঘন্টা মতো লাগে। যাই হোক, বেরিয়েছি যতক্ষণ গোপাল সোনা নিয়েই আজ বাড়িতে যাব। এদিন কিন্তু ওই প্রথমবার নতুন বাজার গেছিলাম গোপাল সোনা আনতে। অবশেষে নতুন বাজার পৌঁছালাম। যত নতুন বাজার ভেতরে ঢুকি ততই কিন্তু চোখগুলো আমার কপালে উঠে গেল। রীতিমতো তো চোখে জল চলে এলো। ইস, খালি হাতে যেতে হবে। জানো কি হয়েছিল ওখানে? প্রত্যেকটা দোকানই প্রায় বন্ধ ছিল। আর মনে মনে এটাই ভাবছিলাম ফিরে গেলেই মনে হয় ভালো হতো। কী আর করা যাবে, নতুন বাজার তো বন্ধ। সবে মনটা খারাপ করে একটু এগিয়ে এসেছি, তখনই দেখলাম নতুন বাজারের এইদিকে দুটো তিনটে দোকান খোলা আছে। ব্যাস, আবার মুখে হাসি, চললাম সেই দোকানগুলো দৌড়ে। দোকানগুলো গেলাম, কিন্তু একজনকেও পছন্দ হলো না। এবার তোমরাই হয়তো বলবে গোপাল আবার পছন্দ অপছন্দর কী আছে? জানো তো, গোপাল সোনা যে আসবে সে কিন্তুই আসবে। আমি হয়তো তাকেই খুঁজছিলাম যে আমার সঙ্গে আসবে, ওই জন্যই তো বললাম একটাও পছন্দ হচ্ছে না। তারপর আবার মনটা খারাপ করে সবে দোকান থেকে বেরোবো, আর তখনই দেখি আমার লাড্ডু সোনা আমাকে উঁকি মেরে দেখছে। অনেক গোপালের মাঝে সবার লাস্টে সে উঁকি দিয়ে তার মাকে দেখছে। তখনই বুঝলাম তুমি আমার পরীক্ষা নিচ্ছ। দৌড়ে দোকানদার দাদার কাছে গিয়ে বললাম, ওই দেখো আমার গোপাল, ওকেই নিয়ে আসো ওখান দিয়ে। আর পিছন থেকে যখন লাড্ডু সোনা আমার কাছে এলো, আমি তো বুকে জড়িয়ে ভীষণ খুশি হলাম। তুমি এসেছো সোনা আমার কাছে, তুমি খুশি তো আমার কাছে এসে? এই হলো আমার লাড্ডু সোনার কাহিনী। লাড্ডু সোনা কিন্তু এইভাবেই আমার কাছে এসেছিল। হয়তো ওরও ইচ্ছা হয়েছিল, ওই যে বলে না ভগবানের আদেশ ছাড়া একটা পাতাও নড়ে না, সে মত দিলে তাহলেই কিন্তু সেটা সম্ভব হয়।
আমাদের বাড়ির ভগবান সবার প্রিয় লাড্ডু সোনা কিন্তু তার মায়ের হাত ধরে এই রূপ নিয়েছে। আচ্ছা তোমরা বলো তো, এই রূপটা ভালো লাগছে না আগের রূপটা ভালো ছিল? আমার লাড্ডু সোনা কিন্তু কীভাবে সাজবে সে কিন্তু আমায় দেখিয়ে দিয়েছিল আগেই। জানো তো, অনেক সময় গরমে না ওকে খালি গায়ে করে রাখি, সেই জন্য প্যান্টটাও করে দিলাম যাতে দেখতে ভালো লাগে খালি গায়ে করে রাখি। ওইদিকে দেখো তোমাদের সন্দেশ, খুব মিষ্টি লাগছে তাকে দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। আমার লাড্ডু সোনাকে কিন্তু জামা পরিয়েও ভালো লাগছে, আবার না পরিয়েও ভালো লাগছে। আমাদের সন্দেশ তো সবসময় সে মিষ্টি, এখন সাজার পর তো আরও মিষ্টি লাগছে। আমাদের লাড্ডু সোনা যখন আমার কাছে এসেছিলো তার কিন্তু কোনো রকমই অঙ্গরাগ ছিল না, সে কিন্তু সিম্পল একদম ছিল, তাতেই আমার সোনাকে খুব সুন্দর লাগতো দেখতে। লাড্ডু সোনার গল্প করতে করতে লাড্ডু সোনার কিন্তু অঙ্গরাগ পুরো কমপ্লিট। আর কতটা খুশি দেখো, কি হাসছে না। ভগবান যে পোশাকগুলো পরেছে সেই কাপড়গুলো কিন্তু তার এক ভক্ত দিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।